কিছু পাথরকে জাহান্নামে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত রাখবেন। আমি আপনার কাছে বিনয় করে নিবেদন করছি যে জাহান্নামের আগুনের ইন্ধন হবে মানব জাতি, সে জাহান্নাম আমার আপনার ভীতি প্রদর্শনের বিষয়বস্তু। আমি মুসলমান সকল জোয়ান যুবক ভাইদেরকে সর্বশ্রেণীর মুসলমান দিগের কাছে নিবেদন রাখছি যে জাহান্নামের আগুন তৈরি হয়েছে মানব জাতির জন্য, সৃষ্টির সেরা সেই মানব জাতি, আমার আপনার চলা চলতিতে, আমার আপনার আচার আচরণে, আমার আপনার ভুল পথে চলার জন্য, ভুল পদক্ষেপ নেয়ার জন্য সে জাহান্নামের আগুন আমাদিগের জন্য বরাদ্দ না হয়, এ চেষ্টা অন্তত বুদ্ধিজীবী যুগের প্রত্যেকটি মানুষকে ভেবে নিয়ে জীবনটা চালনা করা উচিত। মনে রাখুন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানি মুবারক হাদিস শরীফে বলেছেন, ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান মান লাহু নালানি ওয়া শিরাকানি মিন নার ইয়াগলি দিমাগুহু কামা ইয়াগলিল মিরজাল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই জাহান্নামী দিগের ভিতরে সব থেকে হালকা শাস্তি আল্লাহ যাকে দেবেন, তার থেকেও নরম শাস্তি, তার থেকেও হালকা শাস্তি আল্লাহ আর কাউকে দেবেন না। সে শাস্তির পরিধিটা হলো, সেই লোকটির পায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা পরিয়ে দেবেন জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা দুটো জুতো। রাসূল পাক আরো স্পষ্ট করে বলেছেন, ওই জুতো পায়ের উপরের অংশ ঘেরা থাকবে না, পায়ের গোড়ালির দিকটাও ঘেরা থাকবে না, বরং সেই জুতো হবে ফিতে ফিতেওয়ালা দুটো জুতো, যা কেবলমাত্র পায়ের উপর দিয়ে সামান্য অংশ পরিমাণ থাকবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াগলি দিমাগুহু কামা ইয়াগলিল মিরজালু, যে মানুষটার পায়ে জাহান্নামের আগুনের দুটি জুতো পরিধান করানো হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন, ওই জুতোর উত্তাপে বান্দার মাথার ঘেনুটা টকবক করে ফুটতে থাকবে। কামা ইয়াগলিল মিরজালু, যেমন করে হাঁড়িতে পানি অথবা তেল দিয়ে আগুন জ্বালালে যেমন হাঁড়ির পানি অথবা তেল ফুটতে থাকে, বান্দার মাথার ঘেনুটা টকবক করে ফুটতে থাকবে পায়ে পরিয়ে দেওয়া দুটি জুতোর বিনিময়ে। আমি মুসলমানের সান্ডালো যুবক মোস্তানগুলোকে জিজ্ঞাসা করতে চাই, পিছনে কারা কথা বলছে এখন?
যারা আজকের পৃথিবীতে নিজের শক্তি, নিজের বুদ্ধি, নিজের জোয়ানিকে সর্বসেরা বলে মনে করেন, এরা বোকা কানটা ভেবে নিয়েছে নিজেদের যুবক হাল, জোয়ানি পিরিয়ড চিরকাল বোধহয় সমান হারে চলবে। কিন্তু এতটুকু কাণ্ডজ্ঞান থাকা উচিত, আমি যেমন যুবক, আমার শক্তি, আমার উদ্দীপনা, আমার শিক্ষা আমার ভিতরে যেমন গজগজ করছে, আমার দাদাটাও আমার মতন একদিন মস্তান ছিল। আমার দাদার সান্ডালিতে একদিন গোটা গ্রাম কেঁপেছিল। সে দাদা আমার চোখের সামনে আমার ঘরের বারান্দায় শুয়ে পড়ে পেচ্ছাপ করে মরেছে। এ ঠিক না ভুল? তুমি কত বড় মস্তান, কত বড় হুনো, আল্লাহর ধর্মকে তোমার মেনে নিতে মন চায় না। তুমি মনে মনে করে নিয়েছো সারাটা জীবন হেলায় খেলায়, রং তামাশায়, সিনেমায়, যাত্রায়, থিয়েটারে, গল্প গুজবে, নারীবাজিতে, প্রেম প্রীতিতে জীবন কাটিয়ে দেবো। আমার এ জীবন মনে হয় একেবারেই আল্লাহ পাকের কাছে বাঁধা রয়েছে, জান্নাতে আল্লাহ না দিলে পারবেন না। এমনটি নয়। মুসলমানকে মনে রাখার দরকার। ও যুবক ভাইয়েরা, কান খুলে শুনুন, আপনার জোয়ানি হাল যেদিন থেকে শুরু হয়েছে, আপনি যেদিন থেকে সাবালেগ হয়েছেন, ওই দিন থেকে জীবনের প্রতিটি মুহূর্তের কাজ কথার হিসাব দিতে হবে আল্লাহর দরবারে, ছাড় নাই। প্রত্যেকটি কাজ কথার হিসাব দিতে হবে। আপনার জীবনের মুহূর্তটা কোন কাজে ব্যয় করেছেন, নিঃসন্দেহে আপনি জবাব দেওয়ার জন্য বাধ্য। আপনি যদি মনে করেন এ কথা আমি মেনে নেব না, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মতো কলঙ্কিত নামের লোকটাকেও মুসলমান বলে মেনে নেবেন না, নেবেন? এ কথা আমি আব্দুল কাইয়ুম আমার নিজস্ব কথা নয়, এ কথা তো বিশ্বনবীর হাদিস পাকের কথা। যারা রাসূল পাকের হাদিস পাককে অস্বীকার করেছে, সে মানুষটি নিঃসন্দেহে ইসলামের জিম্মাদারি থেকে বাইরে বেরিয়ে গেছে। সুতরাং যারা ইসলামের জিম্মাদারি থেকে বহিরাগত হয়েছেন, নিঃসন্দেহে আল্লাহ পাকের রহমত, রসুলের সুপারিশ তাদের নসিবে জুটতে পারে না। হাজারো বার হও না কেন তুমি উম্মতে মুহাম্মাদি। আমরা মনে মনে করি আমরা উম্মতে মুহাম্মাদি, আর আল্লাহ দয়ার, আল্লাহ পাক দয়ার আধার, ক্ষমার সাগর তিনি। সুতরাং আমরা যা কিছুই কামাই শুনছি আল্লাহ মেহেরবান নিঃসন্দেহে ক্ষমা করে দেবেন। এতটা ছেলে মেয়ে যদি করলে জান্নাত পাওয়া যেত, তাহলে জগতের পিরানে তরিকাত আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দ্বীনেরা রাত আর দিনকে সমান করে আল্লাহকে পাওয়ার জন্য তারা তাদের নিজের জীবনকে ধ্বংস করে দিতেন না আল্লাহর জন্য। কথা ঠিক না ভুল? ওগো মুসলমান, ভালো করে মনে রাখুন, আজকে আমার নামাজ পড়তে মন চায় না, শরীয়তকে মেনে গুনে চলে মন চলতে মন চায় না। যখন শরীয়তের চাপাচোপ পড়ে তখন মুসলমানের ছেলেরাই বলতে থাকে, এ জমানায় অত ধর্ম মেনে চলতে গেলে চলে না।
বলে না, বলে না? ওগো মুসলমান, তুমি মনে রেখে দাও, তুমি ধর্ম মেনে চলবে না, আল্লাহর কিছুই যায় আসে না। তুমি ধর্ম মেনে চলবে না, রসুলের কিছুই যায় আসে না। তুমি ধর্ম মেনে চলবে না, ওজন সমালোচনা করবে ধর্মের নামে, যায় আসে না আব্দুল কাইয়ুমের কিছুই যায় আসে না, ফুরফুরার পীর সাহেবদের কিছুই যায় আসে। তাহলে যার খেসারাত তাকেই গুনতে হবে। এতটুকু তোমায় মনে রাখার দরকার। তুমি যত বড় যেই হও না কেন, শিক্ষিত বুদ্ধিজীবী জ্ঞানী পণ্ডিত, ধর্মের কাছে মস্তক অবনত করা, ধর্মের অনুশাসন মেনে নেওয়া, ধর্মের গোলামি করা তোমার ইমানদার মুসলমানিত্বের একটি নৈতিক কর্তব্য, ঠিক না? কিন্তু এ যুগের মানুষগুলো মনে করে কি মৌলবীগুলোর এরা টাকা দেয় আর এরা যা পারে তাই বলে যায়। মৌলবীগুলো বাবার ঘরের শ্বাস করা কথা বলে না। ওগো মুসলমান, কান খুলে শুনুন, আমি আপনাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে বলতে চাই। রাসূল পাক হাদিস শরীফে যে কথা বলেছেন, পায়ে পরিয়ে দেওয়া হবে দুটো আগুনের জুতা, আর এই আগুনের জুতোর উত্তাপে মাথার ঘেনুটা টকবক করে ফুটবে। হাদিস পাক পরিষ্কার করে জানিয়ে দিচ্ছে, জুতো তৈরি করিয়েছেন, ওই জুতো বান্দার পায়ে পরিয়ে দেবেন, ওই জুতো অসভ্য বর্বর বেপরদায় ঘোরা নারী দিকের পায়ে পরিয়ে দেবেন, ওই জুতো পরিয়ে দেবেন বেনামাজির পায়ে, ওই জুতো পরিয়ে দেবেন গান শোনা লোকের পায়ে, ওই জুতো পরিয়ে দেবেন মিথ্যা চটকদারি লোকের পায়ে, ওই জুতো পরিয়ে দেবেন যারা দুনিয়াটাকে খেলা মনে করেছে তাদের পায়ে। ওগো মুসলমান, মনে রেখে দিন, আপনার পায়ে জুতো পরাবেন, গোটা দেহের কোথাও আগুন লাগবে না বটে, কিন্তু ভিতরটা তো পুড়ে ধ্বংস হয়ে যাবে। অন্যথায় মাথার ঘেনু কেমন করে টকবক করে ফুটতে পারে? কথা বুঝতে পারেন না? কে আছেন পৃথিবীর মস্তান? কে রয়েছেন কত বড় সান্ডালো যুবক? কে রয়েছেন একশো লোকের মাওলা দোবা মাতব্বর? আমি আপনার কাছে বিনয় করে জিজ্ঞাসা করতে চাই, আপনার কি ক্ষমতা রয়েছে ওই জাহান্নামের আগুনের জুতোটা পরিধান করে সহ্য করার? যদি ক্ষমতা ক্ষমতা যদি থেকে থাকে, ওই আগুনের তাপ যদি সহ্য করার ক্ষমতা আপনার হয়, আপনি যা ইচ্ছা তাই করুন, আমি আব্দুল কাইয়ুম আপনাকে মানা করব না। আর যদি মনে করেন না না, ও আগুন সহ্য করার ক্ষমতা আমার নাই, আমি আপনার কাছে বিনয় করে বলতে চাই, এখনো সময় রয়েছে, অবিলম্বে নিজের শুভ বুদ্ধির উন্মেষ ঘটিয়ে নিজের জীবনটাকে দুনিয়ার জীবনের সঙ্গে সঙ্গে ধর্মীয় জীবনের সঙ্গে যুক্ত করুন, অন্যথায় রেহাই হওয়ার রাস্তা কিছুই নাই। কি মনে মনে ভেবেছেন? মনে মনে ভেবেছেন নাকি যে আব্দুল কাইয়ুম সাহেব দোয়া করে দিলেই পার পেয়ে যাব? সহজে রেহাই হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার জীবনটাকে আপনি আপনার জীবনটাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের তাবেদারিতে মগ্ন না করবেন, আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের গোলামিতে আপনি যতক্ষণ নিয়োজিত না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার জন্য কারোর দোয়া সহজে কবুল হওয়ার নয়। যদি অশূন্যেই শুধু রেহাই হয়ে যেত, দল দল যদি রাস্তায় রাস্তায় ভিড় জমালে যদি রেহাই হয়ে যেত, আমি আপনাকে বলতে চাই, একটুখানি দয়া করে ভেবে বলবেন, আপনি তো রাস্তায় ভিড় জমাবেন, আর হযরত হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ নিজে কানে একাধিকবার শুনেছিল আবু লাহাব। শুনিনি? কোথায় ঠিকানা আবু লাহাবের?
কোরআন শরীফের একটি পুরো সূরা নাযিল হয়েছে আবু লাহাবের বিরুদ্ধে। আবু লাহাবের ঠিকানা জাহান্নাম। হবে তো? ওগো ভাই আমার, আমি অন্য কিছুই বলতে চাই না গো, আমি বলতে চাই ধর্মের নামে ভণ্ডামি করা ছাড়তে হবে। ধর্মের নামে, ধর্মের নামে অধর্মের কাজ, ধর্মের নামে সব কেনার নামে শয়তানি কাজ, সব কেনার নাম করে জাহান্নামের কাজ করা বন্ধ করতে হবে, অন্যথায় পাপটা এক গুণ ছাড়া দ্বিগুণ হবে। এটা তো ধর্মের কাজ। জি, তাহলে আমি আমি যাত্রা মঞ্চে যে রং তামাশায় মাতবো, থিয়েটারের মঞ্চে যে রং তামাশায় মাতবো, শাহরুখ খানকে দেখতে যে রং তামাশায় মাতবে মুসলমান, মুসলমান রং তামাশায় মেতে উঠবে। এমনি করে যত হারামের আসর রয়েছে সেখানে যে, আর যেখানটায় ধর্ম আলোচনার জায়গা, কোরআন হাদিসের বর্ণনা করার জায়গা, পীর ওলিদের জীবন চরিত বর্ণনার জায়গা, সেখানে বসেও তুমি সেই রং তামাশা করবে, তাহলে নিঃসন্দেহে ধর্মের নামে তোমার ভণ্ডামিটা করেছো, রীতিমতো দ্বিগুণ পাপের মালিক হবে। হবে না? এরা মনে করেছে জলসা মানে একটা উৎসব, যে যা পারো খাবার কেন আর যারে পারো গোপনে গুঁজে দাও। হাসছেন, এটাই বাস্তব সত্য চিত্র, এটাই বাস্তব সত্য চিত্র। আজকের মুসলমানের ইসলামী জলসার নামে কিছু যুবক আর যুবতীর প্রেমের রাস্তা তৈরি হয়। আমি আব্দুল কাইয়ুম খোলা মাইকে বলছি, কে খেপবেন আর কে রাখলেন, কারুর ঘাড় খুঁটিতে চাল দিয়ে বাস করি না, কারুর বস্তার চাল খাই না। এটাই বাস্তব সত্য কথা। এরা মনে করে ধর্ম মানে ফান্টা নিয়ে মুসলমানের ঘরের মেয়েগুলো রাস্তায় বেরোবে আর মুসলমানের যুবকগুলো বেরোবে, এদের ভিতরে গোপন প্রণয় তৈরি হবে। এটাই আজকের জলসার একান্ত একটা চেহারা, একটা অংশ। ছাড়ুন এই জিনিস, ধর্মের নামে ভণ্ডামি আল্লাহ ছাড়বেন না কোনোদিন। মুসলমানের ছেলেরা ধর্মকে রংলায় পরিণত করেছে। ওগো মুসলমান, ভুল আমায় বুঝবেন না, আমি আপনার কাছে নিবেদন করে বলতে চাই যে কথা আমি গোড়ায় বলতে শুরু করেছিলাম। ওগো মুসলমানের ছেলে মেয়েরা, যদি আপনার মনে হয় জাহান্নামের আগুনে তৈরি করা জুতো দুটো পরা, দুটো জুতো পরা আমার সাধ্যের বাইরে, তাহলে আপনাকে নিশ্চিত সাবধান হতে হবে, আপনাকে নিশ্চিত সাবধান হতে হবে। আর যদি মনে করেন না না ও কথা কোনোদিনের তরে হতেই পারে না, আমি আব্দুল কাইয়ুম তোমার কাণ্টজ্ঞান যদি থাকে দু চোখে আঙুল ভরে দিয়ে দেখিয়ে দেবো মুসলিম শরীফের হাদিস পাকে জল জল করছে। কথা বুঝতে পারেন না ভাইরা আমার? কান খুলে শুনুন, ভুল আমায় বুঝবেন না। আমার মুসলমান ঘরের কিছু যুবক ছেলে রয়েছে, কিছু চ্যাংড়ামি চ্যাংড়ামি করা ছেলে রয়েছে, আলেম ওলামাদের হুজুরদের ওয়াজ শুনবার পরে ঠাট্টা করে আর বিদ্রুপ করে আর ইয়ার্কি মেরে মেরে অনেক ক্ষেত্রে বলে, বলে কি জানেন, বলে ওরে লে লে সবাই যদি জান্নাতে যাবে তা জাহান্নামে যাবে কেনা? বলে না? দুই একটা বার ইয়ার্কি মেরে বলে ওরে লে মরে গেলে তো ভ্যান চালাতে দেবে, ওর বাপ যেন ভ্যান কিনে দিয়ে রেখেছে, ওই দিকে চালাবে। কত বড় দুঃসাহস! বলে ওরে লেলে সবাই জান্নাতে যাবে তা জাহান্নামে যাবে কেডা? তার মানে সবাই জান্নাতে যায় যাক গে হুজুর কটা যাক, মৌলভী কটা যাক, দাঁড়িয়ালা নামাজি মুসল্লি কটা যাক, আমরা নাই জাহান্নামে যাবো। ও মনে করেছে জাহান্নাম ওর মার পাটকাঠি দিয়ে আগুন জ্বালানো চুলো, একটুখানি দেয় দেবে খানিকক্ষণ।
ওগো মুসলমানের ছেলেরা কান খুলে শুনুন, যাদের মনে এরকম চিন্তা জাগে, আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে বলছি, মনে রেখে দিন, যাদের মুখে এরকম কথা বার হয়, আমি একটু বিনয় করে বলতে চাই, আমাদের কাছাকাছি অনেক ইট ভাটা রয়েছে, ওই মাগরি শ্রীরামপুরে গেলে অনেক ইট ভাটা পাওয়া যাবে। এদের মতন একটা সান্ডালো যুবককে সঙ্গে নিতে হবে। চল না ভাই আমার, তোর তো জাহান্নামে পড়ার বড় শখ, সেদিন বলছিলি তাস খেলতে খেলতে, চল না তোরে একটু ফাইনালে যাওয়ার আগে একটু টেস্ট একটা দিয়ে নিয়ে আসি। ওরে নিয়ে যাবেন, কোমরে মোটা শিকল বেঁধে দেবেন, লোহার শিকল, ইট ভাটার ড্যাম্পারের ডালাটা তুলে ওর ভিতরে চেলে দেবেন আর বলবেন, এই তোরে দিলাম, এক মিনিট পরে তোরে তুলবো। আমি একটু জিজ্ঞাসা করি, বলবেন ও মাল কি ওর ভেতরে আর আস্ত পাওয়া যাবে? আস্ত পাওয়া যাবে? জাহান্নাম তো ফাইনাল প্লেস, ওখানে যাওয়ার আগে একটা টেস্ট দে চল। মাগরি যাই একটু ইটভাটার ড্যাম্পারের ডালা তুলে তোরে চালিয়ে দেবো, কোমরে শিকল বেঁধে এক মিনিট ঘড়ি ধরে ষাট সেকেন্ড তুলে ফেলবো, ও দেহের গোস্ত পাওয়া যাবে খুঁজে? বুখারী শরীফের হাদিস পাকে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারুকুম সাবউনা জুযাম মিন নারি জাহান্নামা, নারুকুম সাবউনা জুযাম মিন নারি জাহান্নামা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দিয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ওগো রাসূল, তুমি জগৎবাসীকে জানিয়ে দাও, দুনিয়ায় তুমি যত জোরালো আগুন দেখতে পাও, যত দাহিকা শক্তি সম্পন্ন আগুন তোমার নজরে পড়ে, আমি আল্লাহ পাকের রাসূল বলছি, তুমি মনে রেখে দাও অবশ্যই করে, ওই আগুনটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। জোরে বলুন নাউজুবিল্লাহ। কেউ বাদ যাবেন না, সবাই বলুন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ মানে জানেন বাবু? নাউজুবিল্লাহ মানে হলো আল্লাহর কাছে ওই জাহান্নামের আগুন থেকে পানাহ চাচ্ছি, আল্লাহ পানাহ দেন আমাদের, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, রাসূল পাক।